বর্তমান সময়ে ধনবান ব্যক্তিরা অনেক অজুহাত দেখিয়ে সাহায্য দান থেকে দূরে সরে যাচ্ছে, আর আপনি নিজ ইচ্ছায় এতিমখানায় সাহায্য করতে এসেছেন। আমি সেটা সাদরে গ্রহণ না করে কি পারি? স্যার, তাহলে তাড়াতাড়ি কইরা যদি কোনো কসাই থাকে তারে খবর দেন, আমি খাবার চড়াইবার ব্যবস্থা করতেছি। হ্যাঁ ঠিক আছে, ব্যবস্থা করছি। ইয়ে। ও বিন্দু কসাই, তাড়াতাড়ি আয়, অনেকদিন পর এতিমখানায় গরু এসেছে। বিন্দু কসাই?
কোথায় আপনার গরু? কয়টা গরু?
আরে ওই দেখ, দেখেছিস ট্রাক ভর্তি গরু? এতগুলো গরু একত্রে জবাই দিতে পারবি তো?
কি কন সাহেব, আমি বি জুম্মন কসাইয়ের বংশধর আছি। জুম্মন কসাইয়ের বংশধররা এক লগে পঞ্চাশটা গরু জবাই দিবার পারে, তাতে বুকের পাটা বি কাঁপে না। কোনো চিন্তা করেন না, এই গরু কেন দশ ট্রাক গরু আমি এক লগে জবাই দিবার পারি, তাতে আমার বুকের পাটা বি কাঁপবো না। হা হা স্যার, কসাইয়ের বংশধর জুম্মন কসাই, দশ দশটা গরু আমি একত্রে জবাই দিবার পারুম। জুম্মন কসাইয়ের বংশধর আমি, জুম্মন কসাই, জুম্মন কসাই বংশধর, জুম্মন কসাই।
এই বেবি থাম।
দেখেন সামনে বি আইবেন না, তাও দিয়ে আইতেছে। আপনার চক্ষু দুটো বাঘের মতো কোথায় কেন?
কিন্তু যদি চিনতে পারে আমার সর্বনাশ হইব।
তোর কারণে আজ জুম্মন কষের বংশধরকে বেহোশে হাতছাড়া হলো।
আমার না, তোর কারণে, তোর কারণে হাতে পেয়ে শিকার হাত ছাড়া হইল।
ওই
আমি তোরে ছাড়ব না।
নিশ্চয় তুই জুম্মন কষের বংশধর বা তার লোক।
ওই হারামজাদা, নিশ্চয় তুই জুম্মনের বংশধর।
বাঘা, তুই মদ খাস নে বাবা, তুই মদ খাস নে।
এ বাপ, তুই যখন মদ খেয়ে তোর মনের জ্বালা মেটাতে পারিস আর সব সব কিছু ভুলে যেতে পারিস, তাহলে আমি আমি কেন ভুলে যেতে পারবো না?
বাঘা, মদ যে বড় বিষাক্ত রে। মদ মানুষের ব্যথা বেদনা ভুলাতে পারে, কিন্তু প্রথম যখন মদ পেটে পড়ে তখন পুরো পাকস্থলী জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
তাই তো চাই, হ্যাঁ আমি তাই তো চাই। আমার শুধু পাকস্থলী নয়, আমার এই বুকটা পুরো ঝাড়খাড় হয়ে যাক, তবু তবু আমার এই বুকটার মধ্যে একটু শান্তি চাই, সব কিছু ভুলে যেতে চাই।
না রে বাঘা না, মদ খেয়ে মানুষ সবকিছু ভুলে গেলেও এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা এই মদেও ভোলাতে পারে না।
হে বাপ, হে বাপ, তুই বল না, আমি যখনই ওই লোকটাকে দেখলাম তখনই তখনই আমার বুকে ঠিক বামে এই ছোট্ট জায়গাটি কেন জানি কেঁপে উঠল। জানিস বাপ, জানিস, আমার মন আমার মন তার সাথে কি যেন বলতে গেল, কিন্তু কিন্তু পারল না। কেন পারলো না, কিসের জন্য পারলো না তা আমি বুঝে উঠতে পারিনি।
এই বিন্দিয়া, আজ তারিখ হওয়ার পরও কেন আমার নেশা হয় না?
না,
কেন আমার বুকের ব্যথা কমে না? কেন আমার এই জায়গাটা ব্যথা করতেছে? বিন্দিয়া,
সব ঠিক হয়ে যাবে, তুই শান্ত হয়ে একটু ঘুমা, দেখবি সব ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা থেমে যাবে।
বিন্দিয়া, তুই এক কাজ কর, আমার বুকটা এই জায়গাটাতে একটা চাক্কু দিয়া কাইটা ফাইরা একটু সরিষার তেল মাইখা দে, দেখবি আমার বুকটা খুব ঠান্ডা হয়ে গেছে গা। আচ্ছা।
ঠিক আছে, তুই বস, আমি সরিষার তেল নিয়ে আসি।
জানিস বাপ, ওই লোকটি কিনা আমাকে মারার জন্য আমার দিকে এগিয়ে এলো। হ্যাঁ বাপ, হ্যাঁ। আরে বাঘা মস্তানের শরীরে আজ একজন আঘাত করতে এলো, অথচ অথচ এই বাঘা মস্তান তাকে কিছুই করতে পারলো না। কেন বাপ, কেন?
কথায় আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন। এই কথা যদি সত্যি হয় তাহলে এমনও তো হতে পারে ওই লোকটি তোর হারিয়ে যাওয়া সেই ভাই।
কি বললি বাপ, কি বললি? আবার হারিয়ে যাওয়া ভাই?
না রে বিন্দিয়া না, এই ব্যথা কমতাছে না, বাড়তাছে। এত তারি খাইলাম কিন্তু নিশাই ধরতাছে না কেন বল?
মানুষের এমন কিছু ব্যথা আছে যা দুনিয়ার সমস্ত নেশা খেলেও কমবে না।
তো শালা, এ তো দেখছি একদম খালি। এ মদ, তুইও আমাকে না বলে চলে গেলি।
চেয়েছিলাম আজ সারা রাত তোকে খেয়ে রাতটা কাটিয়ে দেব, কিন্তু শালা তুই আমাকে ফাঁকি দিলে। হ্যাঁ হ্যাঁ, যা যা, তোকে আমি আজ ভেঙে ফেলবো, যা। দশ শালা, কোত্থেকে আবার গাড়ি এসে থামলো? হ্যাঁ,
এই যে ভদ্রলোক, দাঁড়ান। এই যে, কি হলো, শুনছেন না আমি ডাকছি? দাঁড়ান বলছি।
কেন, কি হয়েছে?
আরে আমার গাড়ির সামনে মদের গ্লাস ভেঙেছেন, আবার বলছেন কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান বলছি, নইলে আমি আপনাকে গুলি করব, একদম গুলি করব। দাঁড়ান। আপনি এভাবে আমার গাড়ির সামনে?
হ্যাঁ, আমি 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 সন্ধ্যা থেকে মদ খাচ্ছি, সালা বোতলে মদ নেই, তাই খালি বোতল আগে ছুঁড়ে ফেলে দিয়েছে।
আর একটু হলেই তো আমার গাড়ির গ্লাসটা এই ভাঙ্গা বোতলের মতো ভেঙে চুরমার হয়ে যেত।
ভেঙে যেত?
হুম,
সরি, ভুল হয়ে গেছে, এ মনে কিছু নেবেন না।
না, আমি কিচ্ছু মনে করিনি। তবে ভাবছি আপনি যখন আমার উপকার করেছিলেন তখন আপনাকে এই সময় কোনো উপকার করা যায় কিনা।
আপনার কাছে কি মদ আছে যাতে আমাকে এই সময় একটু উপকার করা যাবে? বাবা, পাগল নাকি? হ্যাঁ,
তাগিয়ে কি দেখছেন? আমার হাসি? ভাবছেন মেয়েদের কাছে মদ? অভাগাদের দিকে চায় সাগর শুকিয়ে যায়।
মানে?
তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন ভেবেছিলাম তুমি একজন সাহসী এবং পরোপকারী। তোমার মধ্যে কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই। তোমার বুকে মাথা রেখে আমি আমার